থাকে প্রথম কোর্সটা, যাদের একদমই রুচি নেই তারা প্রথম সপ্তাহে এটাতে দুইবার করে খেতে হবে। একটা কোর্স, এখানে 30টা ট্যাবলেট আছে না, 30টা ট্যাবলেট 15 দিনে শেষ করতে হবে প্রথম কোর্সটা, প্রথম প্যাকেটটা। দ্বিতীয় প্যাকেটটায় গিয়ে এক পিস করে খেতে হবে দিনে একবার। ট্রাই করি। সকালে খাবার পর একটা খেলাম তো, আধা পরোটা খেতে পারছি, বেশি পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। After morning breakfast now I eating my medicine, okay, helfit. So আমার খাওয়া শেষ। সকালের ব্রেকফাস্ট আমি আধা পরোটা খাই, সেটা আমি খেয়ে নিয়েছি। সকালের ব্রেকফাস্টের পরে আমি এই যে হেলফিটটা মোটা হওয়ার জন্য আমি খাই। এটা তোমরা কেমনভাবে নিবা আমি জানি না, বাট আমাকে বাংলাদেশ থেকে এটা পাঠিয়েছে, তোমরা তো ব্লগও দেখেছো। এটা আমি ট্রাই করি আমার হেলথ একটু ভালো রাখার জন্য। হেলথ ভালো না থাকলে এটা আমার রুচি হয় একটু। আগে এখনও খেতে পারতাম না, এখন এটার সাহায্যে আমি একটু কিছু খেতে পারি। হ্যাঁ, তো সকালে ব্রেকফাস্টের পরে আমার আস্থা helfit, দেখেছো তোমরা হেলফিটটা। এখন এই হেলফিটটা আমি খাবো। এটা আসলে প্রথম সপ্তাহে বলছিলাম দুই পিস করে খেতে হবে, সকালে একটা সন্ধ্যায় একটা, একদিনে দুটো। আর তারপরে হচ্ছে যে সেকেন্ড সপ্তাহ থেকে কমিয়ে দিতে হবে। সেকেন্ড সপ্তাহ বলতে কি, প্রথম যে ফাইলটা থাকে, প্রথম কোর্সটা, যাদের একদমই রুচি নেই তারা প্রথম সপ্তাহে এটাতে দুইবার করে খেতে হবে। একটা কোর্স, এখানে 30টা ট্যাবলেট আছে না, 30টা ট্যাবলেট 15 দিনে শেষ করতে হবে প্রথম কোর্সটা, প্রথম প্যাকেটটা। দ্বিতীয় প্যাকেটটায় গিয়ে এক পিস করে খেতে হবে দিনে একবার। তৃতীয় প্যাকেটটাতে গিয়ে 2 দিন পর একটা খেলেও হবে। তারপরে স্বাস্থ্য ঠিক রাখার জন্য সপ্তাহে দুটো করে খেলেও হবে, অন্য অন্য প্যাকেট যেগুলো তোমরা নিবা আর কি। তো আমি তো খাই। এখন এই যে ট্যাবলেটটা আমি এখন খাবো সকালের খাওয়ার পরে। এখন অনেকে আমাকে জানি, অনেকে বলো যাবো এটা খেলে ক্ষতি করে। আবার অনেকে আমারে কমেন্ট করো, কী কমেন্ট করো জানো, একটু ওষুধ খেয়ে মোটা হন না কেন। আবার ওষুধ খেয়ে যখন মোটা হবো তখন মানুষের কবে কি ওষুধ খেয়ে মোটা হচ্ছেন কেন, এটা তো খারাপ। তার থেকে ভালো হয় নিজের বুদ্ধিতে চলি, আমার যেটা ভালো মনে হয় সেটাই আমি করি। যেহেতু আমার হেলথ, আমার সব কিছু আমার নিজের উপরে বোঝাটা আমার ভালো, ঠিক আছে। সমস্যা হলে সমস্যা নেই, পরে ডাক্তার দেখাবো। যদি আমার কিডনিতে প্রবলেম হয়, কোনো জায়গায় প্রবলেম হয়, মেডিকেল তো আছেই, ডক্টর দেখাই নিবো, হয়ে যাবে। এখন তার জন্য তো নিজের স্বাস্থ্য কন্টিনিউ খারাপ করতে করতে আমার অবস্থা তো খারাপ, তাই না? আমাকেও তো নিজের খাবারের দিকে একটু ইয়ে দিতে হবে। আমি জানি এটা একটু ক্ষতি করে, বাট এটা আমি আগে খাইছিলাম, আমার হালকা পাতলা পেটে ব্যথা হতো, বাস এই যে মেডিসিনটা দেখতে পাচ্ছি আমার হাতে যে এতটুকু ট্রাই করি। সকালে খাবার পর একটা খেলাম তো, আধা পরোটা খেতে পারছি, বেশি পারি না। এখনও রুচি সেভাবে আমার আসেনি। আর একটা খাবো হচ্ছে রাতে খাবারের পরে, দুটো মেডিসিন খাইতে হয় প্রতিদিন, সেটা আমি খাই। তো এই হেলফিটটা আমি আগেও খেয়েছি বাংলাদেশে, ভীষণ ভালো। তাদের স্বাস্থ্য ভালো নয় তারা এটা বেশি বেশি খায়। এটা খেলে রুচি বাড়ে প্রচণ্ড, প্রচুর রুচি বাড়ে। আমার আজকে প্রায় কয়দিন হলো, বেশি দিন হয়নি, 3-4 দিন হয়েছে মাত্র।
তো এটা প্রথম ফাইলটা কমপ্লিট করার পরে প্রথম পেগটা, তারপরে একটু ক্ষুধা টুধা লাগবে, তারপরে একটু চেহারার মানে ভাবটা যেটা ওটা একটু বোঝা যাবে যে আগের থেকে পাতলা কম হয়েছে, এটা বোঝা যাবে। এখন এত সহজে বোঝা যাবে না। সো ট্রাই তো করতে এসে এখন দেখা যাক বাকিটা কী হয়। তোমরা যারা যারা বলতেছো এটা খাওয়া ঠিক না বা কিছু, আমি আগেও বলছি তোমাদেরকে, আমার যেটা ভালো মনে হয়েছে আমি সেটা করতেছি। তোমাদের যাদের ভালো মনে হবে না তোমরা খেও না, আমি যে তোমাদেরকে খাওয়ার জন্য রিকোয়েস্ট করতেছি না, বাট আমি যেটা করি আমার ডেইলি রুটিনগুলো আমি তোমাদেরকে শেয়ার করি, এতটুকুই। যার ভালো লাগবে সে খাবে, যার ভালো লাগবে না সে খাবে না। এখন তো আমি helfit না খাইলে helfit কোম্পানির কোনো ক্ষতি হয়ে যাবে না, ঠিক আছে? বা helfit খেলেও helfit কোম্পানির কোনো ক্ষতি হবে না। তারা বাজারে ছাড়ছে এটা, অবশ্য খারাপ হলে বাজারে তো ছাড়তো না, তাই না? এত বেশি ক্ষতি করলে তো আর মেডিকেল স্টোরে এই মেডিসিনগুলো পাওয়া যেত না, তাই না? আসলে আমাদের মনের ভুল ধারণা। কারো যাদের শরীরে অ্যালার্জি থাকে তাদের শরীরে আসলে helfit কাজ করে না, এটা আমি শিওর, এটা ডক্টরও অ্যাডভাইস করবে তোমাকে। যাদের শরীরে অ্যালার্জি আছে বেশি তারা এটা খেতে পারে না খুব একটা, তাদের একটু সমস্যা করে, কাশি টাশি হইতে পারে, বুকে ব্যথা হইতে পারে, বাট আমার কিছু হয় না। আমি আগেও খাইছি, আমার যারা টিকটক পুরোনোভাবে দেখো তারা জানো, আগে তো আমি ইউটিউবিং করতাম না বা ব্লগ করতাম না, তো আমি আগেও অনেকগুলো খাইছি, আমার কোনো সমস্যা হয়নি, ঠিক আছে? তবে একটু মাত্রা অতিক্রম করা যাবে না, মাত্রা লিমিটের মধ্যে খেতে হবে। তো যাই হোক আমি খাই, আমার যেহেতু খাবারে একদম রুচি নাই, ভাত টাত খেতে পারি না, তো একটু খাওয়ার পরে আমার একটু রুচি বাড়ে আর কি, এতটুকুই, আর কিছু না। সো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার রুটিনটা তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমাদের কেমন লাগলো তোমরাও জানিয়ে দেবে কমেন্ট করে। তোমরা যদি কেউ helfit খেয়ে থাকো সেটাও আমাকে জানিয়ে দিবে। যাই হোক, যার ভালো নিজের ভালো নিজে বোঝাটাই ভালো। এজন্য আমি কখনো অন্যের কথা শুনে কাজ করি না, আমার যেটা ভালো মনে হয় সেটা আমি করি। প্রবলেম হলে আমি ফেস করবো, কাউকে তো ফেস করতে বলতেছি না আমার প্রবলেম, তাই না? সো যারটা সে ভাবাটাই বেটার। তবে আমি জানি অনেকে বলবে এটা খাওয়া যায় না বা ক্ষতি করে, বাট আমি জানি ক্ষতি করে বা ভবিষ্যতে করতেও পারে, বাট আমার কিছু করার নাই। I have no way now. So now আমার কাছে এটা বেটার ফিল হয়েছে, তো এই জন্য আমি খাচ্ছি। আর এই যে বললাম না আগেও আমি খেয়েছি। তো যাই হোক, তোমরা কারা কারা helfit খাও জানিয়ে দিও। অনেকে আমাকে কমেন্ট করেছো যে আপু এটা আমরা 2 বছর ধরে খাচ্ছি, কিছু হয়নি, সমস্যা হয় না। অনেকে বলো, আবার অনেকে বলো কি আপু একটা খাইছিলাম সমস্যায় পড়ে গেছি। তো অনেকের সমস্যা হয়, অনেকের হয় না, এটা হচ্ছে কথা। কিন্তু আমি বলবো যে আমার সমস্যা হয়নি, আমি তো খাচ্ছি রেগুলার, আমার প্রবলেম হচ্ছে না, আগেও খাইছি। যাদের শরীরে অ্যালার্জি ট্যালার্জি এই টাইপের থাকে ডক্টরে বলে, তাদের একটু সমস্যা হয়, তারা একটু যে কোনো দিন একটু কম খেতে পারে। বাট আমার উপর দিয়ে বলতে গেলে আমার ঠিকই আছে, আমার সমস্যা হয় না, এই হচ্ছে ব্যাপার। তো যার যার উপর শরীরের উপর ডিপেন্ড করে এটা, সবার ক্ষতি করে না, আবার ক্ষতি যার করে তার করে, এই হচ্ছে ব্যাপার। সবাই ভালো থাকো। আর helfit কারা কারা খাও আমাকে জানিয়ে দিও, কারা কারা খেয়ে ক্ষতির সম্মুখীন হচ্ছে তারাও জানিয়ে দিবা কমেন্ট করে।